রাইট সাইডের দিকটা বর্ধমান বাঁকুড়া চলে যাচ্ছে, লেফট সাইডের দিকটা কলকাতা তারকেশ্বর চলে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি শেখ বাপ্পা, আপনারা দেখছেন শেখ বাপ্পা ব্লগ চ্যানেল। আজকের ভিডিওতে থাকছে আরামবাগ থেকে তারকেশ্বর পর্যন্ত ফুল জার্নি বাই রোডেতে। এটা হচ্ছে আরামবাগ বাস স্ট্যান্ডের সামনের পজিশন। এটা সামনে দেখা যাচ্ছে যেটা, ওটা হচ্ছে হকার্স কর্নার আরামবাগ বাস স্ট্যান্ডের সামনে। আর আরামবাগ bus stand থেকে TARAKESWAR bus stand পর্যন্ত টোটাল ডিস্ট্যান্স হচ্ছে 29 কিলোমিটারের মতো। আর লোকাল বাসে টাইম লাগে যেতে 55 মিনিটের মতো, এক্সপ্রেস বাসে টাইম লাগে 40 মিনিটের মতো। আর লোকাল বাসের ভাড়া 25 থেকে 30 টাকা, এক্সপ্রেস বাসের ভাড়া 35 টাকা। আজকে আমরা এই 55 থেকে 50 মিনিটের ফুল জার্নির ভিডিওটা 20 থেকে 25 মিনিটে কভার করব, সম্পূর্ণ ফুল যাত্রা, কোনো স্কিপ না করে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। রাইট সাইডেতে বাজার কলকাতার সামনে দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে ওটা কোর্টে চলে যাচ্ছে, আর এই তারপরের যে রাইট সাইডের রাস্তাটা যাচ্ছে ওটা তালতলা বাজারের দিকে চলে যাচ্ছে। আরামবাগে এটা হচ্ছে হসপিটাল মোড়। আর লেফট সাইডের রাস্তাটা চলে যাচ্ছে হসপিটাল মোড় হয়ে ওইদিকে লেফট সাইডেতে হসপিটাল পেরিয়ে তিরলের দিকে। টোটাল তিনটে রাস্তা এই হসপিটাল মোড় থেকে ভাগ হয়ে যাচ্ছে। রাইট সাইডে প্রথমে রাস্তাটা যেটা কোর্টে যাচ্ছে সেটা খানকার শরীফ রোড, তারপরেরটা রাইট সাইডে পিসি সেন রোড যেটা তালতলা বাজারের দিকে যাচ্ছে, আর লেফট সাইডে যেটা যাচ্ছে ওটা তিরল রোড যেটা হসপিটাল হয়ে তিরলের দিকে যাচ্ছে। আমরা এখন বসন্তপুর মোড়েতে আসছি, আর এটা হচ্ছে বসন্তপুর মোড়। রাইট সাইডের দিকে একটা রাস্তা চলে গেছে, লেফট সাইডের দিকে একটা রাস্তা চলে গেছে। রাইট সাইডের রাস্তাটা তালতলা বাজার কোর্টের দিকে যাচ্ছে, পিসি সেন রোড, আর লেফট সাইডের রাস্তাটা স্টেশন হয়ে বুলন্ডির দিকে যাচ্ছে, বুলন্ডি রোড। আরামবাগ থেকে তারকেশ্বর পর্যন্ত এই সড়ক পথে সবথেকে বড় দুটো স্টপেজ হলো CHAMPADANGA আর মায়াপুর। আর মায়াপুরের পর থেকে ওইদিকে রাস্তা ভালো আছে, এইদিকে একটু রাস্তা খারাপের জন্য একটু ভিডিওর কোয়ালিটি আপ ডাউন হচ্ছে, ওপর নিচে পিকচার হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর এখানে গাড়ি আপ ডাউন করছে, তাই জন্য ক্যামেরা আপ ডাউন করছে, এতে কোনো কিছু করার নেই কারুর। আর এই আরামবাগ জেলাও হচ্ছে হুগলির মধ্যে পড়ছে, আর তারকেশ্বরও হুগলি জেলার মধ্যেই পড়ছে। দুটোই হচ্ছে পৌরসভা এলাকার মধ্যে পড়ছে। আরামবাগ প্লাস তারকেশ্বর দুটোই আলাদা আলাদা পৌরসভা আছে।
আর লোকাল ট্রেনের মতো আরামবাগ থেকে তারকেশ্বর পর্যন্ত বাসের টাইম টেবিলের লিস্ট বা প্রথম আর শেষ ট্রেনের টাইমের মতো বাসের টাইমের লিস্ট দিলাম না কিছু, কারণ বাসের টাইমের হচ্ছে আপ ডাউন হয় কিছুদিন ছাড়া ছাড়াই, আর ট্রেনের মতো এরকম ফিক্সড টাইম থাকে না কোনো। তবুও তারকেশ্বর বা আরামবাগ থেকে প্রথম বাস পেয়ে যাবেন সকাল 4টের পর থেকে, আর শেষ বাস তারকেশ্বর বা আরামবাগ থেকে রাত 9টা পর্যন্ত পেয়ে যাবেন। বাকি সারাদিনে 5 থেকে 10 মিনিট অন্তর অন্তর তারকেশ্বর থেকে আরামবাগ বা আরামবাগ থেকে তারকেশ্বর পর্যন্ত বাস আছে সব জায়গার। আর কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশানে, দরকার হলে চেক করে নেবেন। যেমন হাওড়া থেকে আরামবাগ পর্যন্ত লোকাল ট্রেনে full journey, plus Tarakeswar rail স্টেশনের রিভিউয়ের ভিডিও, প্লাস আরামবাগ রেল স্টেশনের রিভিউয়ের ভিডিও। আর সড়ক পথে কলকাতা থেকে দূরত্ব এই আরামবাগের 82 কিলোমিটার আর তারকেশ্বরের দূরত্ব 62 কিলোমিটার। আমরা এখন আরামবাগ গৌরহাটি মোড় এসে পৌঁছেছি। আর এখান থেকে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। রাইট সাইডে একটা চলে যাচ্ছে পিসিসেন রোড, রাইট সাইডে থানা হয়ে এটা, আর আরেকটা চলে যাচ্ছে বন্দরের দিকে 24 নম্বর রোড লেফট সাইডেরটা। আর এই ভিডিওর পরের ভিডিও একটা আসবে Tarakeswar bus stand ও Arambagh bus stand review video নিয়ে। সেই ভিডিওটাতে আরও সমস্ত ইনফরমেশান থাকবে তারকেশ্বর ও আরামবাগ বাস স্ট্যান্ডের সমস্ত জায়গায় কোথায় কোথায় বাস যায়, কটার টাইমে টাইম টেবিল, সমস্ত ইনফরমেশান থাকবে। তাই চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আরামবাগ bus stand হচ্ছে পশ্চিমবাংলার আরও সব বড় সড়ো যে বাস স্ট্যান্ড আছে তার মধ্যে একটা পড়ে, কিন্তু তারকেশ্বর বাস স্ট্যান্ড সেরকম বড় সড়ো বাস স্ট্যান্ড নয়, কোনো সেট আর কিচ্ছু করা নেই, এমনি ফাঁকা জায়গাতেই বাস থাকে তারকেশ্বর বাস স্ট্যান্ডে। আর আরামবাগ বাস স্ট্যান্ডের থেকে তারকেশ্বর বাস স্ট্যান্ডের একটা পজিটিভ দিক আছে, তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে মাত্র 100 মিটারের মতো ডিস্ট্যান্সেই তারকেশ্বর রেল স্টেশন পড়ে, কিন্তু আরামবাগ বাস স্ট্যান্ড থেকে প্রায় 1 কিলোমিটার ডিস্ট্যান্সে আরামবাগ রেল স্টেশন পড়ে। তার জন্য টোটো বা অটো ভাড়া করতে যেতে হয় আরামবাগ বাস স্ট্যান্ড থেকে আরামবাগ স্টেশন যাওয়ার জন্য। আর তারকেশ্বরেতে সেরকম কোনো ব্যাপার নাই, পায়ে হেঁটেই যেতে পারবেন একদম পাশেই। আমরা এখন আরামবাগ বাসুদেবপুর মোড়েতে এসে পৌঁছেছি। আর রাইট সাইডে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওটা বন্দর রোডে গিয়ে মিশছে, তালপুকুর যে আছে ওই তালপুকুর থেকে মিশে যাচ্ছে। আর লেফট সাইডে একটা রাস্তা চলে গেছে যেটা আমতলা দিয়ে বুলন্ডি রোডে মিশে যাচ্ছে, আর একটা দিক চলে যাচ্ছে আরামবাগ স্টেশনের দিকেও যাওয়া যায় রাস্তা ধরে। আর তারকেশ্বর বাস স্ট্যান্ডের পাশাপাশি অনেক থাকার হোটেল ও খাওয়ার হোটেল পেয়ে যাবেন। আর আরামবাগ বাস স্ট্যান্ডের পাশাপাশি তো অনেক থাকার হোটেল ও খাওয়ার হোটেল দুটোই পেয়ে যাবেন। আর আরামবাগ থেকে তারকেশ্বর ও তারকেশ্বর থেকে আরামবাগ পর্যন্ত কোনো ননস্টপ বাস নাই বা এসি বাসও নাই, যা আছে লোকাল বাস আর এক্সপ্রেস বাস আছে। আর এই আরামবাগ থেকে তারকেশ্বর পর্যন্ত যাওয়ার পথে আরামবাগ থেকে চাপাডাঙ্গা পর্যন্ত ডবল রোড আছে, আর হচ্ছে চাপাডাঙ্গার থেকে তারকেশ্বর পর্যন্ত সিঙ্গেল রোড। আর এই দিকটাও সিঙ্গেল রোডই ছিল আগে, বছর দুয়েক বা বছর এক আগে, এখন এটা ডবল রোড হয়েছে, এখনও রোডের কাজ চলছে। আর ডবল রোড মানে ফোর লাইনের, দুটো গাড়ি যেতে পারবে, দুটো গাড়ি আসতে পারবে। আর সিঙ্গেল রোড মানে দুটো গাড়ি শুধুমাত্র যেতে পারবে, একটা গাড়ি যেতে পারবে, একটা গাড়ি আসতে পারবে।
এটা হচ্ছে পারুল bus stoppage.
All departed, the kind hearts, the true hearts that loved the place of old. Spring shall come, come again, calling up the moorfowl. Spring shall bring the sun and rain, bring the bees and flowers. Red shall the heather bloom over hill and valley. Soft flow the stream through the even flowing hours. Fair the day shine as it shone on my childhood. Fair shine the day on the house with open door. Birds come and cry there and twitter in the chimney, but I go forever and come again no more.
আমরা এখন বলরামপুর ঢুকছি, আর এখানেতে সব এক্সপ্রেস বাস দাঁড়ায়, লোকাল বাস তো দাঁড়াই এখানেতে।
আমরা এখন মুথোডাঙ্গা ঢুকছি, আর এই মুথোডাঙ্গা যে বাস স্টপেজ আছে, মুথোডাঙ্গা বাস স্টপেজ থেকে লেফট সাইডের যে রাস্তা চলে যাচ্ছে, ওই রাস্তা দিয়ে আরামবাগের স্টেশনের পরের স্টেশন যে মায়াপুর স্টেশন আছে, সেই মায়াপুর স্টেশন যাওয়া যায়। এখান থেকে টোটো বা অটো গাড়ি পেয়ে যাবেন, গাড়ি সব ধরনের ওই বাস স্ট্যান্ড থেকে হচ্ছে মায়াপুর স্টেশন যাওয়ার জন্য। এটা হচ্ছে মুথোডাঙ্গা bus stand. আমরা এখন মুথোডাঙ্গা বাস স্ট্যান্ডের কাছে আছি। এটা মুথোডাঙ্গা বাস স্ট্যান্ডের মার্কেট।
আমরা এখন মায়াপুর মোড় ঢুকছি। আর এই মায়াপুরেতে হচ্ছে একটা হাটের জন্য মায়াপুর বিখ্যাত, যেটা বৃহস্পতিবার আর রবিবারে এই হাটটা হয়। যেটা এই মায়াপুর মোড় থেকে লেফট সাইডেতে এই হাটটা হয়, আর একটা রাইট সাইডেতে রাস্তা চলে যাচ্ছে, যেটা গড়ের ঘাট চলে যাচ্ছে, গড়ের ঘাট রোড। আমরা এই মায়াপুর মোড় আসছি, এটা হচ্ছে মায়াপুর মোড়, প্লাস এখানে এই বাস স্ট্যান্ড মায়াপুরের। এখানেতে আগে একটা বড় বাস স্ট্যান্ডের ঘর ছিল, সেটা ভেঙে দেওয়া হয়েছে এই ডবল ওয়ে রাস্তা হওয়ার পরেতে। ওই রাইট সাইডে ওই রাস্তাটা চলে যাচ্ছে গড়ের ঘাটের, আর লেফট সাইডেতে যে মায়াপুরের বিখ্যাত হাট বসে রবিবার আর বৃহস্পতিবারে, সে হাট বসে লেফট সাইডেতে। এটা হচ্ছে কাবলে বাস স্ট্যান্ড। এখানেতেও আগে বাস স্ট্যান্ড ছিল, সব ডবল রোড হওয়ার পর থেকে সব বাস স্ট্যান্ড এখানে থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে কাবলে বাস স্ট্যান্ড, আর কাবলে যাওয়ার রাস্তা এখান থেকে নিয়ে আছে।
আমরা চলে আসছি হরিণখোলা বাজারেতে। এটা হরিণখোলার হচ্ছে যে পেট্রোল পাম্প আছে রাইট সাইডে, এটা পেট্রোল পাম্প আছে। আর এর পাশ থেকে নিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে বাজারের দিকে রাইট সাইডেতে। আর এই হরিণখোলাতে সব ধরনের এক্সপ্রেস বাস, লোকাল বাস, সব ধরনের বাসই দাঁড়ায় এই হরিণখোলা বাস স্ট্যান্ডেতে। এটা বাজারের দিকে চলে যাচ্ছে এদিকে হরিণখোলার। আর এটা ব্রিজের এপার, যে মুন্ডেশ্বরী নদী আছে, নদীর এপারে এটা পজিশন। আর ওপারেতে হচ্ছে হরিণখোলা পড়ছে, ওপারটাও হরিণখোলা পড়ছে, এপারটাও হরিণখোলা পড়ছে। আমরা এখন ব্রিজের উপরে উঠবো, যে মুন্ডেশ্বরী নদী আছে তার নদীর যে ব্রিজ আছে, এটা হচ্ছে মুন্ডেশ্বরী নদী আছে, খুব একটা জল নাই এখন। আর এটা হচ্ছে মুন্ডেশ্বরী ব্রিজের উপরে যে ব্রিজ আছে নদীর উপরে, সে ব্রিজ, এই ব্রিজ আর হচ্ছে চাঁপাডাঙ্গার যে মেন ব্রিজ আছে দামোদর নদীর উপরে, এই দুটো ব্রিজের জন্যই হচ্ছে এইদিকে রাস্তার কাজ আটকে আছে। এইদিকে ব্রিজের কাজ চলছে, দেখতে পাচ্ছেন রাইট সাইডেতে। এখানেতে সব মালপত্র পড়েছে, এই সব ব্রিজ চেঞ্জ হবে ডবল লাইন হওয়ার পরে। এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি ডবল লাইন, কিছু কিছু জায়গায় বাকি আছে, কিছু কিছু জায়গায় হয়েছে ডবল রাস্তা।
Seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm alright. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I ain't going back, I'm not falling. I'll push all my chips and call all in. I'll bet on myself, you keep stalling. I hear destiny and it's calling. I'll keep my head up high through the downs and lows, and we're all going life. Still nobody knows, but I'ma choose what's right and take what comes and goes. And ain't no one in life holding me back no more. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago.
Way back a year ago.
আমরা এখন চাপাডাঙ্গার আগের স্টপেজ পুরশুড়া বাস স্ট্যান্ডের কাছে আসছি। আর এখান থেকে না দুটো রাস্তা দুদিকে চলে যাচ্ছে, একটা পুরশুড়ার দিকে চলে যাচ্ছে আর একটা এই সাইডে চলে যাচ্ছে। আর এই পুরশুড়া বাস স্ট্যান্ডের পরেতেই আসবে চাপাডাঙ্গার যে ব্রিজ আছে, দামোদর হাইওয়ে, যে দামোদর রিভার যে নদী আছে, দামোদর নদী, তার ব্রিজ আসবে, যেটা বিদ্যাসাগর ব্রিজ নামে পরিচিত। আর এই ব্রিজও চেঞ্জ হয়ে যাবে ডবল হাইওয়ে রাস্তা হওয়ার পরে। এই চাপাডাঙ্গার হচ্ছে ওই সাইড থেকে কাজ হয়ে হয়ে আসছে, এই দিকের রাস্তাও হয়ে আসছে, শুধু ব্রিজের জন্য আটকে আছে। এটা হচ্ছে দামোদর নদী আছে, এই নদীতে তবু জল আছে দামোদর নদীতে, মুন্ডেশ্বরী নদীটার থেকে। আর এখান থেকে হচ্ছে এটাই হচ্ছে মেন হচ্ছে বাস স্টপেজ হচ্ছে আরামবাগ থেকে তারকেশ্বর যাওয়ার পথে। এখান থেকে রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, এটা সোজা চলে যাচ্ছে ডানকুনির দিকে, কলকাতা চলে যাচ্ছে ওইদিকে, আর এইদিকে তারকেশ্বর চলে যাচ্ছে এইদিকে লেফট সাইডে তারকেশ্বরের দিকে চলে যাচ্ছে, রাইট সাইডে এটা ডানকুনির দিকে চলে যাচ্ছে। আর ফ্লাইওভার উপর দিয়ে রাস্তা হচ্ছে, কাজ চলছে, হয়ে গেলে নিচের রাস্তা বন্ধ হয়ে যাবে মনে হচ্ছে যতটা সম্ভব, উপর দিয়েই সব বাস গাড়ি সব যাতায়াত করবে।
আমরা তারকেশ্বর বাস স্ট্যান্ড ঢোকার মুখে আগে যে রোড ক্রসিং পড়বে এখানেতে চলে এসেছি। এই ক্রসিংয়েতে একটা রাস্তা চলে যাচ্ছে এই সোজা এদিকে সিঙ্গুর হয়ে বৈদ্যবাটির দিকে, কলকাতা যাওয়া যায় ওই দিক দিয়েও। আর একটা রাস্তা এইদিকে চলে আসছে তারকেশ্বর বাস স্ট্যান্ডের দিকে, সোজা চলে যাচ্ছে ধনেখালি ওই সাইডে।
এখান থেকে সামান্য রাইট সাইডে গিয়ে আমরা তারকেশ্বর বাস স্ট্যান্ডের দিকে ঢুকবো। আর তারকেশ্বর বাস স্ট্যান্ডের পাশেতেই হচ্ছে তারকেশ্বর স্টেশন আছে, একদম কাছেতেই 50 থেকে 100 মিটারের মধ্যে। সামনে যে রাস্তাটা দেখা যাচ্ছে এটা তারকেশ্বর বাস স্ট্যান্ডের দিকে চলে যাচ্ছে রাইট সাইডেতে, আর সোজা চলে যাচ্ছে এটা ধনেখালির দিকে। আমরা ফাইনালি 29 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা তারকেশ্বর বাস স্ট্যান্ডে চলে আসছি আরামবাগ bus stand থেকে। টোটাল এখান পর্যন্ত আসতে প্রায় 1 ঘন্টার মতন টাইম লাগলো। আর এটা লোকাল গাড়ি আছে, এক্সপ্রেস বাসে আর একটু কম টাইম লাগে। এটা হচ্ছে বাস স্ট্যান্ডের বাইরের ভিউ আছে, আমরা বাস স্ট্যান্ড থেকে নামবো বাস থেকে। আর এটা হচ্ছে বাস স্ট্যান্ডের বাইরের ভিউ আছে, আমরা একদম শেষের দিকে আছি বাস স্ট্যান্ডের। এই দিকটা সামনের দিক, ওই দিকটায় স্টেশন আছে, এদিকে চারিদিকে মার্কেট আছে। আর আমরা এই রাস্তাটা দিয়ে আসলাম এখন, এইদিকে মার্কেট আছে। আর এর পরের ভিডিও একটা আসবে তারকেশ্বর বাস স্ট্যান্ডের সমস্ত ইনফরমেশান নিয়ে, হচ্ছে কি কি দোকান আছে, কোথায় যা।